আয়েশা মোটরের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে দেখাবো সিরিজ লাইন দিয়ে কিভাবে ডিসি লাইনে কত ভোল্ট বের করতে হবে। তা চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বড় চলে আসলাম ইন্টার পর। তো প্রথমে আমি বলতে চাই যে গত ভিডিওতে দেখাইছিলাম যে সিরিজ লাইন দিয়ে কিভাবে যে প্রাইমারি যে তার আছে, যেমন এই ভিতরে যে তারগুলো আছে প্রাইমারি, এই তারগুলোতে কিভাবে সিরিজ মেনটেন করে, সিরিজের বাতি মেনটেন করে কিভাবে চার্জার বাধাই করবেন সে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম আপনাদের সামনে এবং সিরিজ লাইন দিয়ে আমি ভিডিওটি দেখাইছিলাম। তো আপনারা অনেকেই দেখছেন, কমেন্ট করছেন, লাইক করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে যে বিষয়টি আজকে দেখাবো যে ওই চার্জারটাই আমি উপরে তারগুলো পেঁচিয়ে নিয়েছি, কত টান দিছি ভিতরেও এবং উপরে, এই ধরনের কিন্তু ভিডিও আমার দেওয়া আছে। অবশ্যই আপনারা চ্যানেলে ঘুরে আসতে পারেন, অসুবিধা নাই, দেখতে পারবেন। আর এটা হলো একটি অ্যালুমিনিয়ামের চার্জার। তো আমি আজকে যে বিষয়টি দেখাবো আপনাদেরকে, সিরিজ লাইন দিয়ে কত ভোল্ট বের করলে চার্জার অতি তাড়াতাড়ি চার্জ হবে সে বিষয়টি আপনাদেরকে দেখাবো। তো আমি আপনাদেরকে এখন দেখাইতে গেলে এখানে যে এটা হলো আমার শেষ প্রান্ত, আর এটা হলো আমার ভলিউমের এক প্রথম প্রান্ত, এটা হলো আমার প্রথম প্রান্ত। এখানে একটি লাইন লাগিয়ে নিয়েছি সিরিজের, আর শেষ প্রান্তে একটি তার নিয়েছি। তো অবশ্যই যে দেখুন আমার হাতে যে একটা, তো অবশ্যই সাবধানে কাজটা করবেন। অবশ্যই একা একা ভিডিও করতেছি তো সে কারণে একটি মোটা তারের মাথার মধ্যে আমি একটি কালো যে তার নবটি আছে এটা আমি সেট করে নিয়েছি। আর অবশ্যই এটা আমি মিটারটা এসি দুইশোতে আমি সিলেক্ট করে রেখেছি, কারণ এটা কিন্তু এসি ভোল্ট বের হবে, এটা রেকটিফায়ারের মাধ্যমে ডিসি কনভার্ট হয়, আপনারা অবশ্যই জানেন। এটা কিন্তু এসি ডিসি দিলে যদি আমি এইদিকে ডিসি বি অথবা ডিসি ভোল্ট মাপি তাহলে কিন্তু এখানে শো করবে না। তো অবশ্যই আপনারা এগুলো খেয়াল করবেন যারা জানেন না, আর যারা জানেন অবশ্যই এগুলো খেয়াল রেখে কাজগুলো করবেন। আর যারা নতুন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। তো চলুন দেরি না করে আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে মাপটা দেই। আর অবশ্যই ভিডিওটি আমি বড় করবো না আজকে। তো প্রথমে আমি লাইনটা আমি একটু লাগিয়ে নেই, সিরিজ লাইনে লাইনটা লাগানো হয়ে গেছে। তো এখানে দেখুন মিটার জিরো। আমি যদি এখানে কিন্তু একটি তার লাগানো আছে কালোটার ওই পাশেরটা যদি আমি টাচ করি, দেখুন এখানে প্রায় চুয়ান্ন পঞ্চান্ন বল উঠতেছে। দেখুন এখানে চুয়ান্ন বল উঠতেছে। তো এখানে আমার ভোল্টেজটা দেখুন দুইশো বিশ, দুইশো বিশ ভোল্টেজ আছে। তো আমার একুরেট ভোল্টেজ আছে, এখন কিন্তু মাপটা আমার একুরেট দেখাবে। তো আবারও মাপ দিয়ে দেখাই আপনাদেরকে। দেখুন তেপ্পান্ন চুয়ান্ন উঠতেছে। অবশ্যই আপনারা খেয়াল করবে দেখুন। আর অনেক ভাই বলবেন যে এটা কতটুকু থাকতে থাকতে হবে। এই চার্জারটা কিন্তু আটচল্লিশ ভোল্ট, অবশ্যই আপনারা জানেন যে আটচল্লিশ ভোল্ট চার্জারে আমি যদি আটচল্লিশ ভোল্টে রাখি তাহলে কিন্তু এটা যে রেকটিফায়ার আছে রেকটিফায়ারে কিছু লস হবে, যে কারণে আটচল্লিশ ভোল্ট আসবে না। তো এখানে আপনারা অবশ্যই বাধাই করেন ভালো, আপনারা তিপ্পান্ন বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন এর ভিতরে রাখবেন, তখন কিন্তু অতি অতি তাড়াতাড়ি চার্জগুলো হইবে। তো এই সিস্টেমে যদি আপনারা চার্জার বাধাই করেন তখন কোনো মেকার ভাইয়া বলতে, ড্রাইভার ভাইয়া বলতে পারবে না যে চার্জ কম হয়। তো যারা আমার ভিডিও দেখে উপকৃত হয়েছেন বা আমার ভিডিও সবসময় দেখেন তারা অবশ্যই একটি লাইক করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভিডিও দেওয়ার সাথে সাথে নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে চলে যাবে। আর অনেক ভাই আমার কাছে কমেন্ট করে ফোন দেয় যে ভাই কাজগুলো শিখতে পারবো কিনা। তো আমার এখনও এমন কোনো প্লেস তৈরি করি নাই যে কাজ শেখাবো। তো চিন্তাধারা আছে, আপনাদের কথায় চিন্তা করে আমি ঈদের পরে ইনশাল্লাহ কুরবানি ঈদের পরে একটি রুম নিতেছি, অবশ্যই আপনাদেরকে কাজগুলো শিখাবো। যারা শিখতে চান তারা ঈদের পরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, অসুবিধা নাই, খুব সুন্দর করে কাজগুলো শিখে যাইতে পারবেন। আমি কিন্তু অন্যদের মতো কোনো ভিডিও দিই না, একবারে ফাঁকি ঝুঁকি নেই, কোনো সরাসরি যা করি। হয়তো এটার মধ্যে আমি আলোচনা করতেছি যে সব কাজগুলো দেখাই, দেখতে পারবেন এই কাজগুলো কিন্তু একবারে ডাইরেক্টলি কাজ এই ভিডিও দেই। অনেক আমি আইসি পাল্টানো দেখাইছি, মসফেট পাল্টানো আছে, সব দেখবেন, এগুলো ডাইরেক্ট, কোনো কাটছাট নাই। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথা থেকে দেখছেন ভিডিওটির মধ্যে একটি কমেন্ট করে যাবেন। তো কমেন্টটা করলে ভালো লাগবে যে এখান থেকে আমার ভিডিওটা গিয়ে পৌঁছাইছে এখন পর্যন্ত, উৎসাহটা বাড়বে। তো আজকের মতো এখানেই রাখি। আপনাদের সুস্থতা কামনা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।